এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে। আর আজকের নতুন ভিডিওতে কি দেখাবো আপনাদের জানেন? এখানে এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে যেগুলো পার্টি ড্রেস। আমরা কিন্তু হিউজ পরিমাণে জর্জেটের জিমিচুর মধ্যে কালেকশনগুলো অ্যাভেলেবেল করে ফেলেছি। যারা যারা নেবেন তারা অবশ্যই একটু সময় দিয়ে ভিডিওটা দেখে নেন। এই ডিজাইনটা দেখুন, ক্রাশ খেয়ে যাবেন, দেখুন প্রেমে পড়ে যাবেন এই ড্রেসের, পড়তেই হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, স্ক্রিনশট দিবেন, নিচে কাটওয়ার্ক করা হবে, অনেকটা স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, চালু চালু স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের দোপাট্টা দেখুন, এই হচ্ছে কামিজের দোপাট্টা। ভাই আপনি যদি বিক্রির জন্য নেন, বিক্রি করতে না পারলে রিটার্ন দিয়ে আবার দরকার হলে নতুন ড্রেস নিতে পারবেন। এই সুবিধা কে দেবে ইসলামপুর থেকে? অনলি Furkan Fabrics কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদের। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, একটা সি গ্রিন পেস্ট কালারের মধ্যে দেখুন লুকটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, সামনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো পেস্ট কালারের মধ্যে একটু ডিজাইন দেখাই, কত সুন্দর। এটা কিন্তু ইনার সহকারে, এটা আফগান ড্রেস বলি আমরা, আফগান ড্রেস। তো সব এক একটা এক এক প্রাইসে রয়েছে, তবে আমি আপনাদের কমিয়ে দিচ্ছি মাত্র 1295 টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি। কারণ এগুলোর প্রাইস কিন্তু 1200-1500 টাকা রয়েছে। এখানে জিমিচু রয়েছে, আর আফগান রয়েছে, জর্জেট রয়েছে, সব একসাথে রয়েছে। তো প্রাইসটা একেবারে কমিয়ে ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর অ্যাভেলেবেল আদার্স অন্য ডিজাইন নিতে হলে আমার এখানে অনেক কালেকশন রয়েছে, চলে আসুন।